ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে ঘোড়াশালে বিক্ষোভ ও সমাবেশ। ফিলিস্তিনির গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ইসরায়েলি বাহিনীর নারকীয় হত্যাযজ্ঞের প্রতিবাদে এবং বিশ্বব্যাপী মজলুম গাজা বাহিনীর আহত হরতালে সমর্থনে নরসিংদীর পলাশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে পলাশ উপজেলার ঘোড়াশালবাসীর আয়োজনে এ বিক্ষোভ মিছিল পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে ঘোড়াশাল ঘোড়া চত্বরে এসে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা গাজার সাধারণ মানুষের উপর ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানান এবং বিশ্ব নেতাদের প্রতি এই বর্বরতা বন্ধের দ্রুত ও কার্যকর হস্তক্ষেপ আহ্বান জানান। তারা বলেন, ইসরায়েলি দখলদার বাহিনীর বর্বর হামলায় হাজার হাজার নিরীহ শিশু, নারী ও বেসামরিক মানুষ প্রাণ হারাচ্ছে। এ সময় ফিলিস্তিনির পক্ষে বিশ্বব্যাপী জামাত গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বক্তারা। ইসরায়েল ও তার মিত্র পশ্চিমা দেশগুলোর মালিকানাধীন পণ্য বয়কটের আহ্বানও জানান। এ সময় উপস্থিত ছিলেন মহিউদ্দিন চিশতি, জয়নাল আবেদিন, মোহাম্মদ ইকরাম হোসেন, হাফেজ মুফতি মোশাররফ হোসেন, সাইফুল ইসলাম, মুফতি আব্দুল রহিম কাসিমি, মাওলানা মোজাম্মেল হক, মাওলানা আব্দুল রহিম, মোস্তাক আহমেদ ও সাফিকুল ইসলাম খান সহ শত শত তৌহিদি জনতা।